জন্য আমি আজকে আপনাদের সামনে পবিত্র কোরআনের এমন এক আয়াত তিলাওয়াত করেছি যে আয়াতে কোরআন সুন্না ইজমা কিয়াত এই চারটা জিনিসকেই ইসলামী শরীয়তের দলিল আল্লাহ কাকরাবুল আলমিন স্বয়ং কোরআনে ধার্য করে দিয়েছে এবং রাসুল করিম সাল্লাহ আলহি ওসাল্লামের কয়েকটা হাদিস তিলাওয়াত করেছি যে হাদিসগুলিতে আল্লাহর রাসুলও

আয়াতটা হলো সুরায় নিসার নম্বর আয়াত আয়াতের ব্যাখ্যায় পৃথিবীর বিখ্যাত মুফাস্তিরে কোরআন এবং পৃথিবীর বিখ্যাত দার্শনিক সাথে সাথে পৃথিবীর বিখ্যাত ওলি আল্লামা ইমাম ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ তার অমর গ্রন্থ তফসিরে কাবিরে লেখেন আমানু বলে আল্লাহ ইমানদারকে সম্বোধন ইমানদারদেরকে সম্বোধন করেছেন সম্বোধন করে আতি বলে আল্লাহর কুরআনকে ইসলামী তাদের জন্য ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করে দিয়েছে আতিউর রাসুল বলে রাসুলের সুন্নাকে ইমানদারদের জন্য ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করে দিয়েছে উলিল আমরিমিন কুম বলে হুম্মতের ইজমাকে ইমানদারদের জন্য ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করে দিয়েছেন বলে মুস্তাহিদ ইমামকে ইমানদারদের জন্য ইসলামী শরীয়তের দলিল সাব্যস্ত করে দিয়েছেন তাহলে ইসলামী শরীয়তের চার দলিল কুরআন হাদিস ইজমা কিয়াস পেলাম কোথায় কোরআনের কুনসুরার কত নম্বর আয়াতে নম্বর আয়াতে একটা অনেকের মনে অনেক সময় জাগে যে কোরআন হাদিস আমাদের হাতে থাকা অবস্থায় আমরা ইসলামী শরীয়তের দলিল উন্মতের ইজমার মধ্যে ঐক্যমতে তলাশ করতে যাব কেন কোরআন হাদিস আমাদের হাতে থাকা অবস্থায় আমরা মুস্তাহিদ্দুনের কিয়াস এর দ্বারা সমাধান নিতে যাব কেন এই প্রশ্নের জবাবে পোকাহা একেরাম লিখেছেন ইসলামের যাবতীয় বিধিবিধান বিধান পুঙ্খানুপুঙ্খরূপে বিস্তারিত এবং সুস্পষ্টভাবে কোরআনেও বর্ণিত নাই হাদিসেও বর্ণিত নাই বিভিন্ন কারণে সেই কারণগুলি এখানে আলোচনা করার মতো সময় সুযোগ নাই ইসলামের যাবতীয় বিধিবিধান সুস্পষ্টভাবে পুরাণে এবং হাদিসে বর্ণনা করলে মানুষ নিজেই বিভিন্ন সমস্যার সম্মুখীন হবে এই সমস্ত সমস্যা থেকে ইসলামের বিধান পালন করেন রক্ষা করার জন্যই এক কথায় ইসলামী অনুশাসন পালনের সুযোগ সুবিধা এবং এই সুযোগ সুবিধার প্রশস্ততা প্রদানের জন্যই আল্লাহ কোরআনে এবং হাদিসে অনেক বিধান অস্পষ্ট রেখে দিয়েছেন সুস্পষ্ট বিবরণ নেদি এর একটা